Oppo A three S, Oppo A huge quantity আছে, হিউজ কোয়ান্টিটি।
Huge quantity আছে। আচ্ছা,
Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি বাটন ফোন একবার সম্পূর্ণ ফ্রিতে চলে যাবে, সম্পূর্ণ ফ্রিতে, কোনো টাকা লাগবে না, শুধু দেখবে লাইক কমেন্ট করবে ভাই।
এটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
A five S, A five S আপনি যে কোনো কালার চাইলে আমাদের কাছে নিতে পারবেন।
Oppo A five S,
ছয় জিবি একশো আঠাশ জিবি পিস, প্রত্যেকটা ফোনে দুই তিন হাজার টাকা করে কমায় দেবো ভাই। ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশ পাঁচ হাজার এমপিয়ার বিগ ব্যাটারি, এক চার্জে একদিন প্লাস থাকবে ভাই। ভিভো ওয়াই সেভেন্টিন পাঁচ হাজার এমপিয়ার বিগ ব্যাটারি, ছয় একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। একটা ফোনে ভাই একবার সম্পূর্ণ পলি করা, নিচে ডবল পলি করা আছে, কোনো দাগ আছে কিচ্ছু থাকবে না।
আচ্ছা,
Vivo S one pro, Vivo S one pro এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ G B in display fingerprint super AMOLED display fourteen C, একবার হিউজ চাহিদা, একবার ইনটেক কন্ডিশনে একবারে পেয়ে যাবেন আমাদের ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
Vivo S one pro বর্তমানে হিউজ চাহিদা না?
পারচেস করলে আমাদের কাছ থেকে হচ্ছে হিউজ পরিমাণে গিফট পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। দেখতে পাচ্ছেন যে অসংখ্য কিন্তু ফোনের কালেকশন, বলতে এক কথায় বলতে পারেন যে একটা গোপন সন্ধানের ভিত্তিতে পাইকারি শপে চলে আসছি। এমন এমন কালেকশন দেখতে পাচ্ছেন, এক একটা মডেলের কোয়ান্টিটি কত পিস করে আছে, বক্স এবং বক্স ছাড়া সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আজকে অ্যাভেলেবেল নিতে পারবেন। যদি আজকের এই ভিডিওটা দেখেন তাহলে কিন্তু এক পিস ফোন হলেও কিন্তু পাইকারি নিতে নিতে পারবেন, কারণ প্রত্যেকটা ফোনে থাকছে দুই থেকে তিন হাজার টাকার মতো ডিসকাউন্ট। আর আজকে আমাদের সাহায্য করবে তুহিন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ কিন্তু অসংখ্য phone price দিবেন কিরকম?
আজকে ভাইয়া প্রত্যেকটা ফোনে দুই তিন হাজার টাকা করে কমায় দেবো ভাইয়া, প্রত্যেকটা ফোনে ভাইয়া দুই তিন হাজার টাকা করে কম পাবেন। আর আরেকটা ধামাকা অফার আছে ভাই, আজকে যদি আপনার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের এক হাজার লাইক এক হাজার যদি কমেন্ট হয়ে যায়, আমি দুইটা বাটন ফোন একবার সম্পূর্ণ ফ্রিতে চলে যাবে, সম্পূর্ণ ফ্রিতে, কোনো টাকা লাগবে না, শুধু দেখবে লাইক কমেন্ট করবে ভাইয়া।
এটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আপনি নিজে আপনি পরবর্তী ভিডিওতে পরবর্তী আপনি নিজে হচ্ছে উইনারদেরকে আপনি নিজে হাতে ফোন গিফট করে দিবেন।
আচ্ছা, শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ার করলে এটা ফ্রি। এক হাজার লাইক এক হাজার কমেন্ট কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ কমপ্লিট হলেও হচ্ছে আমরা দিয়ে দিব।
আচ্ছা, তো ভাইয়া এগুলো যেহেতু ইউজ ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম থাকছে?
প্রত্যেকটা ফোনের সাথে হচ্ছে আপনি দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। দশ দিনের ভিতরে যে স্টিকারটা উঠাবে না, গ্যারান্টি স্টিকারটা, যে কোনো সমস্যা আমরা চেঞ্জ করে দিব, ডাইরেক্ট চেঞ্জ করে দেবো, আমরা কোনো সার্ভিসিং করে দেবো, ডাইরেক্ট চেঞ্জ করে দেবো।
ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবো।
দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবে।
তো ভাইয়া সব লোকেশনটা একটু বলে দেন।
আমার সব লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো, মিরপুর সাড়ে এগারো Rangdhanu শপিং কমপ্লেক্স লিফটের দ্বিতীয় তলায় তিনশো বত্রিশ নম্বর দোকান, মোবাইল নেটওয়ার্ক। আরেকটা সহজ সহজ হিসাব হচ্ছে মেট্রো রেলে একশো পঁচাশি নম্বর পিলার সামনে হচ্ছে আমাদের মার্কেট। এটা তিনতলায় আসলে তিনশো পঁচিশ নম্বর দোকানে সবসময় আমাকে পাবে মোবাইল নেটওয়ার্ক।
আচ্ছা, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে দিচ্ছে, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
কুরিয়ারের মাধ্যমে হচ্ছে আমরা সারা Bangladesh চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। পাঁচ হাজার টাকা নিচে প্রোডাক্টে পাঁচশো দশ টাকা, পাঁচ হাজার টাকার উপরে প্রোডাক্টে পাঁচশো এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা তার গন্তব্যস্থলে ফোন চলে যাবে ভাই কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা, তো আজকে শুরু করুন কোন ফোনটা দিয়ে?
আজকে শুরু করবো, যেহেতু আজকে কম দামে ফোন দেবো, আজকে কম দাম দিয়ে শুরু করবো ভাইয়া। Oppo A three S, Oppo A huge quantity আছে, হিউজ কোয়ান্টিটি.
Huge quantity আছে। আচ্ছা,
Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স সহকারে পেয়ে যাবে মাত্র ছয় হাজার টাকা ভাইয়া, অনলি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি,
এটাই কিন্তু শেষ না ভাই, আরও ধামাকা অফার আছে। একটা ফোন পারচেস করলে সাথে কিন্তু একটা ইয়ারবাডস পেয়ে যাবে ভাইয়া সম্পূর্ণ ফ্রিতে, একটা ইয়ারবাডস একবার সম্পূর্ণ ফ্রিতে।
আবার ফোন পারচেস করলে ইয়ারবাডস গিফট।
এটা দুইটা গিফট থাকবে আমাদের, ইয়ারবাডস অথবা নেক ব্যান্ড, যে যেটা চাই তাকে সেটাই আমরা দিব। যদি নেক ব্যান্ড থাকে নেক ব্যান্ড দিব, ইয়ারবাডস থাকে ইয়ারবাডস দিব। ফোন পারচেস করলেই একটা পেয়ে যাবে ভাইয়া।
আচ্ছা, আজকে এক কথায় এই অফার হারালে কাটতে হবে আড়ালে।
আর কাটতে হবে আর একটা ছয় হাজার টাকা ফোনের সাথে ভাই আবার একটা ইয়ারবাডস ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা লাগবে না।
দেখতে পাচ্ছেন কালার আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল, যার যে কোনো কালার লাগে আমরা দিতে পারবো, বা যার যে কোনো যত পিস লাগে অত পিস দেওয়া যাবে। যেহেতু আমাদের এটা পাইকারি শপ, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে, স্ক্রিন দেওয়া নাম্বার অথবা সরাসরি শপে এসে ভিজিট করবে। অবশ্যই দেখাবো Oppo A five S.
আচ্ছা, তারপর Oppo A five S
A five S আপনি যে কোনো কালার চাইলে আমাদের কাছে নিতে পারবেন। ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার তিনশো টাকা ভাইয়া।
ছয় হাজার তিনশো।
অনলি ছয় হাজার তিনশো টাকা পেয়ে যাবেন ওপো এ ফাইভ এস ছয় একশো আঠাশ বক্স চার্জার সহকারে, সাথে কিন্তু একটা ইয়ারবাড সম্পূর্ণ ফ্রি।
ওকে, গিফটটা কিন্তু অবশ্যই বুঝে নিয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই বুঝে নে, ফোন কিনলে ভাই আপনি আমি গিফট অবশ্যই বুঝিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, যারা দেখছেন অবশ্যই কিন্তু নিতে পারেন, কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি জি কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। তারপর হচ্ছে দেখাবো Vivo Y eleven.
Y eleven.
Vivo Y eleven ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার ampere big battery, box charger সহকারে স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করে দশ টাকা একটা গেমিং ফোন এটা। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র সাত হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশ পাঁচ হাজার এম্পিয়ার বিগ ব্যাটারি, এক চার্জে একদিন প্লাস থাকবে ভাই। তারপর হচ্ছে দেখাবো Vivo Y seventeen.
আচ্ছা, ভালো price. Vivo Y seventy
Y seventeen এটা হচ্ছে ছয় একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন পাঁচ হাজার এম্পিয়ার বিগ ব্যাটারি অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
অনলি সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই সেভেন্টিন পাঁচ হাজার এম্পিয়ার বিগ ব্যাটারি ছয় একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো কিন্তু প্রোডাক্টগুলো চকচক করছে।
হ্যাঁ, প্রত্যেকটা ফোন ফুল ফ্রেশ কন্ডিশন আছে। যদি কোনো কাস্টমার দেখাইতে পারবে একটা দাগ আছে, স্ক্র্যাচ আছে, সম্পূর্ণ এক দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে ভাইয়া।
প্রত্যেকটা স্ক্র্যাচের জন্য দুই হাজার করে ডিসকাউন্ট।
দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। সম্পূর্ণ পলি করা প্রত্যেকটা ফোনে ভাই, একবার সম্পূর্ণ পলি করা, নিচে ডবল পলি করা আছে, কোনো দাগ আছে কিচ্ছু থাকবে না।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে ভিভো ওয়াই উনিশ, এটা হচ্ছে পাঁচ হাজার এমপির বিগ ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স চার্জার সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা ভাইয়া।
অনলি আট হাজার।
অনলি আট হাজার টাকা পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন পাঁচ হাজার এমপির বিগ ব্যাটারি একটা ফোন।
ওকে, তারপর
তারপর হচ্ছে দেখাবো Vivo V fifteen pop up ক্যামেরার ফোন ভাইয়া।
আচ্ছা,
Vivo V fifteen pop up camera, এটা হচ্ছে ছয় একশো আঠাশ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
অনলি নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, চার্জিং ব্যাকআপ খুবই ভালো এটাতে।
আচ্ছা, যারা কম দামে একটা পপ ক্যামেরা ফোন চাচ্ছেন।
জি জি কম দামে যারা বাজে একবার দশের নিচে যাদের বাজেট, তারা এই ফোনগুলো অবশ্যই দেখবেন। তারপর হচ্ছে দেখাবো Vivo S one.
আচ্ছা, তারপর ভাইয়া Vivo S one
Vivo S one আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display fingerprint super AMOLED display use করা আছে, বক্স চার্জার সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিভো এস ওয়ান। এটা কিন্তু অন্যান্য শপে যমুনা বসুন্ধরা সেল করতেছে এগারো হাজার বারো হাজার টাকায়। আজকে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা, বিশাল ডিসকাউন্ট।
অনেক ডিসকাউন্ট, প্রত্যেকটা ফোনে ফ্ল্যাট ডিসকাউন্ট থাকতেছে। তারপর হচ্ছে দেখো Vivo S one pro.
আচ্ছা, Vivo S one pro
Vivo S one pro এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ G B in display fingerprint super AMOLED display gaming phone. এটাতে কিন্তু স্ন্যাপড্রাগনের ছয়শো পঁয়ষট্টি প্রসেসর ইউজ করা আছে। বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবেন অনলি দশ হাজার টাকা ভাইয়া।
অনলি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা। আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি আছে হিউজ, আপনি পাঁচটা দেখে একটা নেবেন ভাই, আপনি যেটা ভালো লাগে পাঁচটা দেখা একটা বাছাই করে নিতে পারবেন আমাদের কাছ থেকে ফোন।
আগে কিন্তু বলছিলাম যে একেবারে গোপন সন্ধানের ভিত্তিতে পাইকারি শপে চলে আসছি,
জি জি ভাই, আপনি একটা ফোনের আমাদের কাছে পাঁচ ছয় পিস কোয়ান্টিটি আছে, আপনি দেখে এক যে কোনো একটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই ভাইয়া।
কোনো সমস্যা নাই। ওকে, তারপর ভাইয়া Oppo F সেভেন্টিন
জি, তারপর হচ্ছে দেখাবো Oppo F seventeen, F সতেরো। এফ সতেরো এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display fingerprint super AMOLED display box সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র দশ হাজার টাকা ভাইয়া।
অনলি দশ হাজার।
অনলি দশ হাজার টাকা পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন in display fingerprint super AMOLED display use করা আছে ভাইয়া।
ওকে ভাই, তারপর কোনটা দেখবো?
তারপর হচ্ছে দেখাবো Oppo thirty one, Oppo thirty one এটা হচ্ছে ছয় একশো আড়াইশ আট দুশো ছাপ্পান্ন দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
Oppo A thirty one.
আট দুশো ছাপ্পান্নটা পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা, ছয় একশো আঠাশটা পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ওকে, দেখতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট আছে, এখন যার যেটা দরকার।
যে যে যার যেটা লাগে নেওয়া যাবে। তারপর হচ্ছে একটা Redmi Note five Pro, Note five Pro এটা হচ্ছে আমার কাছে অনলি এক পিসে আছে, এটা ধামাকা অফার থাকবে অনলি ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া।
Redmi Note five Pro পাঁচ হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি,
পাঁচ হাজার ছয় জিবি একশো আঠাশ জিবি মেটাল বডি একটা ফোন ভাই, আশ্রয় পাঁচটা চালাবে কিচ্ছু হবে না ভাই, ফোনটা মেটাল বডি মাথা ফাইটে যাবে ভাই, ফোনের কিছু হবে না ভাই।
কারো মাথায় মারলে মাথা ফাটবো, ফোনের কিছু হইব না। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে দেখো Vivo Y ninety five, Vivo Y ninety five ছয় একশো আঠাইশ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট বক্স চার্জার সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র ছয় হাজার টাকা ভাইয়া।
Y ninety five ছয় হাজার।
অনলি ছয় হাজার টাকা পেয়ে যাবেন ছয় একশো আঠাইশ স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে, কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যে কোনো কালার লাগে দেওয়া যাবে। তারপর হচ্ছে দেখাবো Vivo Y eighty five, Y eighty five এটা হচ্ছে ছয় একশো আঠাইশ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবে মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো? Vivo Y eighty five পাঁচ হাজার আটশো।
আচ্ছা পাঁচ হাজার একশো আটশো টাকার ফোন পারচেস করলে এটা ইয়ারবাডস ফ্রি ভাইয়া, ইয়ারবাডস ফ্রি ভাইয়া, সম্পূর্ণ একবার সম্পূর্ণ ফ্রি ভাই।
এইটা পারচেস করলো ইয়ারবাডস ফ্রি। ওকে
পাঁচ হাজার আটশো টাকার ফোন ইউজ করে পারচেস করলে ইয়ারবাডস ফ্রি। তারপর দেখাবো হচ্ছে Vivo Y ninety three, Y ninety three ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগনের প্রসেসর বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবে অনলি পাঁচ হাজার আটশো টাকা ভাইয়া।
ওকে, তারপর Vivo Y ninety three অনলি পাঁচ হাজার আটশো টাকা।
অনলি পাঁচ হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই নাইনটি থ্রি স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা আছে।
আজকে কিন্তু প্রত্যেকটা ফোনে কিন্তু বিশাল ডিসকাউন্ট।
প্রত্যেকটা হিউজ পরিমাণ ডিসকাউন্ট তো থাকছে, সাথে ভাইয়া গিফটও আছে। আবার লাইক কমেন্ট শেয়ার করলে ভিডিওটা যদি লাইক এক হাজার লাইক এক হাজার কমেন্ট হয়ে যায়, সম্পূর্ণ দুটো ফোন সম্পূর্ণ ফ্রিতে চলে যাবে ভাইয়া।
আচ্ছা, অবশ্যই।
যারা সর্বোচ্চ শেয়ারকারী অথবা কমেন্টকারী হবে তাদেরকে এই ফোনগুলো দেওয়া হবে। তারপর হচ্ছে দেখাবো gaming phone Redmi Note eight Pro, Redmi Note eight Pro এটা হচ্ছে আট একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন দুটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, তারপর ভাইয়া কোনটা দেখবো?
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে Redmi Note eight Pro gaming device.
দশ হাজার পাঁচশো। Okay, দেখতে পাচ্ছেন দুইটা কালার আছে, এখন যা যেটা ভালো লাগে নিতে পারবেন।
তার যে কোনো কালার লাগে দেওয়া যাবে। তারপর দেখাবো হচ্ছে Redmi Note eight, Redmi Note eight এটা হচ্ছে ছয় একশো আঠাইশ স্ন্যাপড্রাগন প্রসেসর আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবে মাত্র নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকা পেয়ে যাবেন Redmi Note eight gaming phone ভাইয়া।
Redmi Note eight নয় হাজার। ওকে, তারপর ভাইয়া
তারপর হচ্ছে দেখাবো Redmi Note seven Pro, Redmi Note seven Pro চার জিবি চৌষট্টি জিবি পিছনে ফিঙ্গারপ্রিন্ট বক্স সহকারে পেয়ে যাবে মাত্র আট হাজার টাকা ভাইয়া, অনলি আট হাজার টাকা পেয়ে যাবে Redmi Note seven Pro gaming device.
Note seven Pro আট হাজার টাকা। Okay,
তারপর দেখাবো হচ্ছে রেডমি ফোরটিন সি, একবার হিউজ চাহিদা, একবার ইনটেক কন্ডিশন একবারে পেয়ে যাবেন আমাদের ব্র্যান্ড নিউ কন্ডিশন।
বর্তমানে হিউজ চাহিদা না?
এই ফোনটা তো হচ্ছে বক্স চার্জার সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র চোদ্দো হাজার টাকা ভাইয়া, অনলি চোদ্দো হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাঁচ হাজার এমপিআর বিগ ব্যাটারি ইউজ করা আছে ভাইয়া।
চোদ্দো হাজার। ওকে, নতুন ফোন ইউজড ফোনের দামে
হ্যাঁ একবার ইউজ ফোনের দামে পেয়ে যাবেন। তারপর হচ্ছে দেখাবো Sony Xperia one mark two, one mark two এটা ছয় জিবি একশো আঠাইশ জিবি, এটা সাইড ফিঙ্গার, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র উনিশ হাজার টাকা ভাইয়া, অনলি উনিশ হাজার।
one mark two. আচ্ছা, উনিশ হাজার।
এটা ক্যামেরা ভাই খুবই সুন্দর একটা ক্যামেরা, এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবে মাত্র উনিশ হাজার টাকা, সাথে কিন্তু একটা ইয়ারবাডস ফ্রি আছে ভাইয়া।
আচ্ছা, আর কি চান আপনারা?
আর কি লাগবে বলেন ভাইয়া। তারপর হচ্ছে দেখাবো Samsung Galaxy Note ten Lite, Note ten Lite আট জিবি একশো আঠাশ G B in display fingerprint super AMOLED display ভাইয়া।
Note ten Lite,
এটা হচ্ছে কলম সহকারে আছে, অরিজিনাল বক্স, চার্জার, তারপর হচ্ছে ব্যাক কাভার, ইয়ারবাডস তো থাকছে, কিচ্ছু কিনা লাগবে না, শুধু ফোন পারচেস করলে আপনি সম্পূর্ণ ফ্রিতে এগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকা ভাইয়া।
ওকে, ষোলো হাজার।
এটা মার্কেট প্রাইস হচ্ছে ভাই উনপঞ্চাশ হাজার টাকার ফোন মাত্র পেয়ে যাচ্ছে মাত্র ষোলো হাজার টাকা আজকে ভাইয়া।
আচ্ছা, এটাই বাস্তব।
এটাই বাস্তব ভাইয়া। তারপর হচ্ছে দেখাবো Oppo A fifty one, Oppo A fifty one এটা হচ্ছে ছয় একশো আঠাশ in display fingerprint super AMOLED display use করা আছে।
তারপর Oppo A fifty one,
এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকা ভাইয়া।
পনেরো হাজার।
অনলি পনেরো হাজার টাকা পেয়ে যাবেন ছয় একশো আঠাইশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটা কিন্তু সম্পূর্ণ ভাই আমি পিছনে কিন্তু ম্যাট পলি করা আছে, কোনো দাগ আছে কিচ্ছু নাই।
ওকে, আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে দেখাবো Poco M three Pro five G gaming device.
M three Pro five G,
Poco M three Pro five G box সহ আমাদের কাছে পেয়ে যাবেন ছয় একশো আঠাইশ গেমিং ডিভাইস মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার।
অনলি বারো হাজার টাকা পেয়ে যাবেন Poco M three Pro five G gaming device ভাইয়া। তারপর হচ্ছে দেখাবো স্যামসাং গ্যালাক্সি এ বাইশ, এ বাইশ ফাইভ জি, এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে, সাইড ফিঙ্গার, এটা হচ্ছে আমার কাছে বক্স সহ পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, তারপর ভাইয়া পনেরো হাজার।
অনলি পনেরো হাজার টাকায় আপনি পেয়ে যাবেন স্যামসাং গ্যালাক্সি এ বাইশ ফাইভ জি ডিভাইস। তারপর দেখাবো Samsung Galaxy A fifty, A fifty এটা হচ্ছে আপনি in display fingerprint AMOLED display use করেছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে এটা।
আচ্ছা, তারপর Samsung A fifty,
এটা হচ্ছে ধামাকা অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ওকে, নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন স্যামসাংয়ের মতো একটা device, in display fingerprint super AMOLED display একটা ফোন।
ওকে,
তারপর হচ্ছে দেখাবো Redmi ten A, Redmi ten, Redmi ten এটা হচ্ছে ছয় চার চৌষট্টি, ডুয়েল স্পিকার, পাঁচ হাজার ampere big battery, side finger, এটা হচ্ছে বক্স আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার।
অনলি দশ হাজার টাকা পেয়ে যাবেন ভাইয়া। তারপর হচ্ছে দেখাবো ভিভো ওয়াই তেহত্তর S five G, in display fingerprint super AMOLED display, বারো জিবি পাঁচশো বারো জিবি ফোন মেমোরি, এটা হচ্ছে বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, তারপর আচ্ছা, এগারো হাজার পাঁচশো।
অনলি এগারো হাজার পাঁচশো টাকার সাথে কিন্তু ইয়ারবাডস তো থাকছে ভাই। প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু একটা করে ইয়ারবাডস অথবা আপনি নেকব্যান্ড অথবা হেডফোন পেয়ে যাবেন, খালি হাতে যাবেন না ভাই, কিছু না কিছু অবশ্যই পাবেন। তারপর হচ্ছে দেখাবো ভিভো ওয়াই সত্তর এস, ওয়াই সত্তর এস পাঁচ হাজার এমপিয়ার বিগ ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, box সহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকা।
ওয়াই সত্তর এস, অনলি এগারো হাজার।
অনলি এগারো হাজার টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই সত্তর এস। তারপর হচ্ছে দেখাবো Oppo A fifty seven five G, A fifty seven five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঞ্চাশ মেগাপিক্সেলের মেন ক্যামেরা ইউজ করা আছে, পাঁচ হাজার এমপিয়ার বিগ ব্যাটারি, বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকা ভাইয়া।
okay, এগারো হাজার।
অনলি এগারো হাজার টাকা হলে এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, পাঁচ হাজার এমপিয়ার বিগ ব্যাটারি। তারপর হচ্ছে দেখাবো Oppo Reno Z, Oppo Reno Z এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display fingerprint super AMOLED display.
Oppo Reno Z,
এটা হচ্ছে একটা ফ্ল্যাগশিপ একটা ফোন, এটা হচ্ছে আপনার স্লোমো থেকে শুরু করে সকল ধরনের ভিডিও করতে পারবেন। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়, অনলি এগারো হাজার টাকায়।
এগারো হাজার।
তারপর হচ্ছে দেখাবো Oppo A seventy eight five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমপিয়ার বিগ ব্যাটারি, বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকা ভাই, ফাইভ জি ফোন।
okay,
অনলি দশ হাজার টাকায় ফাইভ জি ফোন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে সেভেন্টি এইট।
দশ হাজার টাকায় ফাইভ জি ফোন।
তারপর হচ্ছে দেখাবো Oppo A seventy six five G, এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাঁচ হাজার এমপিয়ার বিগ ব্যাটারি, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, তারপর আচ্ছা, দশ হাজার পাঁচশো।
অনলি দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
ওকে,
তারপর হচ্ছে দেখাবো Oppo ninety three S five G, ninety three S five G, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমপিআর বিগ ব্যাটারি।
A ninety three S five G
এটা হচ্ছে বক্স আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকা ভাইয়া, অনলি এগারো হাজার টাকা হলে পেয়ে যাবেন ফাইভ জি ফোন।
এগারো হাজার। ওকে,
তারপর হচ্ছে দেখাবো ওপো এফ পনেরো, এফ পনেরো এটা হচ্ছে in display fingerprint, super AMOLED display, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কালার কোয়ান্টিটি রয়েছে, সাদা ভাই লালটা যে কোনো কালার হচ্ছে আপনি চাইলে নিতে পারবেন।
অপ্পো এফ পনেরো
এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, আমাদের কাছে ধামাকা অফার পেয়ে যাবেন অনলি দশ হাজার টাকা ভাইয়া, অনলি দশ হাজার টাকা পেয়ে যাবেন ওপো এফ পনেরো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
দশ হাজার।
তারপর হচ্ছে আমরা দেখাবো Redmi five, Redmi five metal বডির একটা ফোন, এটা হচ্ছে তিন জিবি বত্রিশ জিবি, এটা হচ্ছে আশ্রয় পাঁচটা চালাবো, রাফ ইউজের জন্য বেস্ট একটা ফোন হবে।
আচ্ছা, তারপর
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ফোর জি ফোন এটা।
পাঁচ হাজার পাঁচশো। ওকে,
তারপর হচ্ছে আমরা দেখাবো Vivo Y seventy five, Y seventy five ছয় একশো আঠাইশ, এটা হচ্ছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
পাঁচ হাজার পাঁচশো। ওকে,
তারপর হচ্ছে দেখাবো Vivo Y eighty three, Y eighty three এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ বক্স আমাদের কাছে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন Vivo Y eighty three box charger সহকারে।
Y eighty three পাঁচ হাজার পাঁচশো। ওকে,
তারপর হচ্ছে দেখাবো হচ্ছে Vivo Y sixty seven, Y sixty seven চার জিবি চৌষট্টি জিবি সামনে ফিঙ্গারপ্রিন্ট বক্স আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশশো টাকা ভাইয়া, অনলি পঁয়তাল্লিশশো টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই সিক্সটি সেভেন।
Y sixty seven পঁয়তাল্লিশশো।
তারপর হচ্ছে দেখাবো হচ্ছে ওপো এ ফিফটি সেভেন, এটা হচ্ছে চার চৌষট্টি সামনে ফিঙ্গারপ্রিন্ট, যারা সেকেন্ডারি ফোন হিসাবে ফোনগুলো ইউজ করতে চান অনলি পঁয়তাল্লিশশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা,
চার চৌষট্টি দুইটা সিম একটা মেমোরি কার্ড ইউজ করা যাবে এটাতে, এটা ফোর জি ফোন।
পঁয়তাল্লিশশো।
তারপর হচ্ছে আমরা দেখাবো এমআই থ্রি ফ্ল্যাগশিপ ডিভাইস, যেগুলো হচ্ছে একবার কম দামি ডিভাইস, চার জিবি চৌষট্টি জিবি বক্স সহকারে আজকে ভাইয়া পেয়ে যাবেন মাত্র আঠাইশশো টাকায়, অনলি আঠাইশশো টাকা পেয়ে যাবেন স্মার্টফোন।
ওকে, আঠাইশশো টাকায় স্মার্টফোন।
এটা হচ্ছে থ্রি জি ফোন, চার জিবি চৌষট্টি জিবির সাথে বক্স চার্জার পেয়ে যাবেন, আর অনলি দুই জিবি ষোলো জিবি পেয়ে যাবেন চব্বিশশো টাকায় অনলি ডিভাইস, অনলি বেশ চব্বিশশো টাকায়।
আচ্ছা, অনলি ডিভাইস পেয়ে যাবেন চব্বিশশো টাকায়।
তারপর আবারও মনে করা যাবে লাইক কমেন্ট শেয়ার করলে কিন্তু আজকে দুটো ফোন সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা
লাইক কমেন্ট শেয়ার করলে আবারও বলে দিচ্ছি এক হাজার লাইক এক হাজার কমেন্ট হয়ে গেলে অবশ্যই আমরা তাকে দুটা দুজনকে বিজয় করে দেবো। এই ফোন দুটো একবার সম্পূর্ণ ফ্রি যাবে। আর প্রত্যেকটা ফোন পারচেস করলে আমাদের কাছ থেকে হচ্ছে হিউজ পরিমাণ গিফট পেয়ে যাবেন, ইয়ারবাডস অথবা নেক ব্যান্ড হেডফোন যে কোনো একটা পেয়ে যাবেন। আপনি আমাদের কাছ থেকে যে কোনো ফোন পারচেস করেন যদি এই ভিডিও দেখে অবশ্যই আসেন।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল তুহিন ভাইয়ের আজকের কালেকশনগুলো। তো মোটামুটি কেমন লেগেছে ভিডিওটা আপনাদের কাছে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।